আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা একটি হিরো এইচএফ ডিলাক্সের সেলফের বল প্লেট পরিবর্তন করব। তো আসলে সেলফের বল প্লেট কী কারণে পরিবর্তন করতে হয় এবং এটা নষ্ট হলে আপনারা কীভাবে বুঝতে পারবেন সেই বিষয়টা আপনাদেরকে এখানে বোঝানো হবে এবং কীভাবে পরিবর্তন করতে হবে সেই ভিডিওটি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো মূল কারণ হলো যে যখন আপনার সেলফের বল প্লেট নষ্ট হয়ে যাবে তার আগে আপনার সমস্যা হবে, মাঝে মাঝে সেলফ দেবেন শ্যার করে শব্দ করবে, অথবা কোনো কোনো সময় কটকট করে শব্দ করবে, অথবা কোনো সময় ঘাড়াস করে শব্দ হবে। এটা গাড়ি বিশেষে এই শব্দের বৈশিষ্ট্যটা আসে। তো আপনাদের যার যেরকম গাড়ি সেরকম শব্দ হবে। তো মূলত ঘটনা হলো যে আবার একই গাড়িতে অনেক কয়েক প্রকার শব্দ হয়। এই ধরনের যদি সেলফ মারার সময় শব্দ হয় তো অবশ্যই আপনারা মনে করে নেবেন যে আমার সেলফের বল নষ্ট হয়ে গেছে অথবা প্লেটটা নষ্ট হয়ে গেছে। তো আমরা এই বিষয়ে আজকে ভিডিওটি নিয়ে এসেছি যে কীভাবে সেলফের বল প্লেটটি পরিবর্তন করবেন। তো আমরা এখন পরিবর্তন করতেছি, আপনারা আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনাদের মাধ্যমে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিন এবং লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।